Hello everyone, আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারলে আজকে আমি কিনতে এসেছি আমার গোপু সোনাকে। কোথা দিয়ে কিনলাম, কেমন কি প্রাইস নিল, সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো আমাদের বাড়িতে আগে থেকেই দুখানা গোপু সোনা ছিল, একদম ছোট ছোট। আমি ভাবলাম এই জন্মাষ্টমীতে একটা বড় গোপু সোনা কিনি, যাকে সুন্দর করে নিজের ভাইয়ের মতন করে সাজাতে পারবো। চলে এলাম বড়বাজার পিতল পট্টিতে। এখান থেকেই কিন্তু তোমরা একটুখানি কম দাম হলেও গোপু সোনাদেরকে বা পিতলের যেরকম খুশি বিগ্রহ তোমরা নিতে পারো। এখানে আমরা নিয়েছি 2.5 কেজির একটা গোপু সোনা। ভগবানের তো দাম দিয়ে কখনো বিচার হয় না, দামটা বলতেও নেই, কিন্তু তোমাদের যাতে সুবিধা হয় সেই সূত্রে আমি বলি 2.5 কেজিটার দাম নিয়েছে 1900 টাকা। এইরকম কিন্তু তোমরা কেজি অনুযায়ী গোপুদেরকে নিতে পারো। এটা বলতে নেই, তবুও আমি বললাম তোমরা যারা এই ভিডিওটা দেখছো যাতে তোমাদের হেল্প হয়। আর এখান থেকে তারপর জামা কাপড় কিনে একটা ছোট ব্লগ শেয়ার করলাম। আমরা বাড়ি ফিরেছি, গোপুকে পরে সুন্দর করে সাজাবো। জন্মাষ্টমীর প্রচুর ব্লগ আসছে, তো আমার চ্যানেলের সাথে থাকো, আমি সব কিছু আপলোড করতে থাকবো। আজকের এই ভিডিওটা সেরকমভাবে করা হয়নি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়, সাথে থাকো, অনেক ভিডিও আমি তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। গোপুকে নিয়ে জামা কাপড় কিনে যখন আমরা বাড়ি ফিরছি তখন আকাশের এই অবস্থায় প্রচুর পরিমাণে বৃষ্টি নেমেছিল। আর তখন আমি দেখতে পেলাম এক ধরনের সুন্দর ফুল, যেখান থেকে গোপুকে কিনেছি তার অপোজিটেই ছিল। আর এইরকম বৃষ্টি পড়েছিল, আমি তো পুরো ভিজে গেছি, রাস্তায় গপুও ভিজে গেছে, কারণ আমি গপুকে দম বন্ধ করে ব্যাগে নিয়ে আসিনি। তারপরে গপু রিক্সা করে আমার সাথে সাথেই আমাদের বাড়ি ফিরলো।